এটা তৈরি করতে আমার তিন মাস সময় লেগেছে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা কেমন আছেন বলুন, আপনাদের গাছ কেমন আছে? কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছিল না ছিল না, এখন আবার নতুন করে বৃষ্টি হচ্ছে। তা গাছগুলোকে আমাদের খুব সাবধানে রাখতে হবে। বৃষ্টির পরে অবশ্যই ফাঙ্গিসাইড দেবেন, আমি এই নিয়ে ভিডিও করেছি, সেটা দেখে নেবেন। আর আমি আম গাছের যে ভিডিও করেছিলাম সেখানে বলেছিলাম যে আম গাছে পাঁক দেয়া যায়, পাঁকের আমরা জানি কত উপকারিতা। আর আমি বলেছিলাম আমি তৈরি করছি, সেটা প্রসেস তৈরি হচ্ছে। সেই ভিডিওটা নিয়ে আজকে বন্ধুরা আপনাদের কাছে এসেছি। পুরোটা দেখুন, আমি কিভাবে আর কি গাছে দিয়েছি, সে গাছে দেওয়ার ফলে কি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, এবং এতে কি কি দিয়েছি, কি কি দিয়ে আমি এটা তৈরি করেছি সেটা আপনাদেরকে পুরোটা বলবো। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আপনাদেরকে পাঁকটা আমি দেখাবো। এখানে আমি কিছুটা নিয়েছি আর আমার অনেকটা তৈরি করা আছে, সেটাও দেখাবো। আমি গাছে ইউজ করেছি সেটাও দেখাবো, এবং গাছের এখন কি রেজাল্ট সেটাও দেখাবো। আগে চলুন পাঁকটাকে আপনাদেরকে দেখাই।
বন্ধুরা দেখুন, আমি পাঁকটা দেওয়ার পর বেগুন গাছের হচ্ছে এই রেজাল্ট। যখন আমি দিয়েছি সেই গাছের আমি ভিডিও করে রেখেছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন পাঁকটা দেওয়ার পর গাছে এই রেজাল্ট। কেন এখন মাটি ভেজা আছে, এই মুহূর্তে দেয়া যাবে না, যখন বৃষ্টি হচ্ছিল না তখন কিন্তু আমি এই পাঁকটা দিয়েছি। আর দেখুন এই যে ছোট্ট বস্তাটা দেখতে পাচ্ছেন, এই বস্তাটার মধ্যে হচ্ছে একটা ছাঁচি কুমড়োর গাছ রয়েছে, এটার মধ্যেও কিন্তু আমি দিয়েছিলাম। তিন চারটে গাছেতে আমি প্রথম দিয়েছি, দিয়ে অ্যাপ্লাই করে দেখেছি যে কীরকম রেজাল্ট হয়। রেজাল্ট কিন্তু খুব ভালো হয়েছে। গাছটার গ্রোথ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখতে পেয়েছেন? এই যে শসা গাছটা দেখতে পাচ্ছেন, কিভাবে সহজেই মাচা করবেন সহজ পদ্ধতিতে বাঁশকঞ্চি ছাড়া নিয়ে আমি যে ভিডিওটা করেছিলাম। দেখুন শসা গাছটা দেখুন, এই শসা গাছটার মধ্যেও দিয়েছিলাম, কত তাড়াতাড়ি বৃদ্ধি হয়েছে। এবং দেখুন এই দেখুন ফলও এসেছে। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো হলুদ হওয়ার কারণ কিন্তু অনবরত কিন্তু যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তার জন্য কিন্তু এটা হয়েছে। এর জন্য কিন্তু কোনো ওষুধ প্রয়োগ করার দরকার নেই। দেখুন মাটি একদম এরকম ভিজে রয়েছে। আমি যেটা করব, আমি যেটা করি সেটা হচ্ছে শাকের বীজ আছে, শাকের বীজকে আমি কিন্তু, যে শাকের বীজ আছে এখানে মাটিটা যে ভেজা ভেজা বন্ধুরা, এই যে শাকের বীজ আছে আমি এর মধ্যে একটু ছড়িয়ে দেবো, তাহলে এরাও জলটা খানিকটা নিয়ে মানে নিতে পারবে, কারণ ওদেরও গাছটা বৃদ্ধি হওয়ার জন্য জলের প্রয়োজন হবে, তাহলে গাছটা হয়তো ব্যালেন্সে এসে যাবে। আমি এভাবেই কিন্তু গাছ করি। আরে দেখুন এখানেও করা আছে, এই যে এর মধ্যেও কিন্তু এটা করা আছে।
তাহলে বন্ধুরা দেখলেন আমি গাছের ওটা ব্যবহার করার পর আগে কি রেজাল্ট হয়েছে, পরে কি রেজাল্ট হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখালাম। আমাদের গাছের জন্য সতেরোটা পুষ্টিমৌলের দরকার, তার মধ্যে মেন যেটা দরকার হচ্ছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, এই তিনটে কিন্তু লাগবে। তারপরে আমাদের লাগছে বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অনুখাদ্য, যে সতেরোটা পুষ্টিমৌল আছে সেগুলো কিন্তু আমাদের লাগবে, সেগুলো কিন্তু খুব কম মাত্রায় লাগে। আর ফসফরাস, পটাশিয়াম আর হচ্ছে নাইট্রোজেন, এটা কিন্তু আমাদের ভরপুর মাত্রায় গাছে দিতে হবে। তাহলে নাইট্রোজেনের কাজ কি হচ্ছে? নাইট্রোজেনের কাজ হচ্ছে যে গাছকে বৃদ্ধি করা এবং হচ্ছে গাছের গ্রোথ নিয়ে আসা। আর পটাশিয়ামের কাজ হচ্ছে গাছকে ফুল ফল আনতে সাহায্য করে। আর ফসফরাস কি করে? ফসফরাস হচ্ছে গাছের শিকড়কে ভালো রাখে, শিকড়টাকে বৃদ্ধি করে এবং ফল যে গাছে আসে সেই ফলকে বড় করতে সাহায্য করে। আরও অনেক কাজ আছে, কিন্তু মেন কাজ কিন্তু এইগুলো করে। এবার আমি যে পাঁকটা তৈরি করেছি সেই পাঁকটার মধ্যে কিন্তু এগুলো ভরপুর মাত্রায় রয়েছে, সেটা আমি আপনাদেরকে আরও কি কি দিয়েছি সেটা আমি দেখাবো, আর পরে আমি যেটা অ্যাড করেছি সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, পরে যেটা আমি অ্যাড করেছিলাম ওই পাঁকের মধ্যে সেটা হচ্ছে এই কলার খোলা, এবং এরকম সরু সরু করে আপনারা কেটে নেবেন, যতটা সরু করে কাটতে পারেন তাতে কি হবে, ডিকম্পোজটা কিন্তু হতে খুব ভালো হবে। আর এতে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে আমরা জানি, কারণ পটাশিয়ামের জন্য এটা আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। কেউ শুকিয়ে দিই, কেউ আমরা কম্পোস্ট সারের মধ্যে দিয়ে দিই, কেউ ভিজিয়ে জলটা দিই, এটা আমরা ব্যবহার করে থাকি। আপনারাও কিন্তু এটা দেবেন, মানে শুধুই পাঁকে নয়, এই এই এর ব্যবহার কিন্তু আমরা সব সময়তেই করি। আর এই যে পাঁকটা বন্ধুরা তৈরি হয়েছে, এই পাঁকটার মধ্যে কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম কিন্তু প্রচুর মাত্রায় রয়েছে। এর মধ্যে আমি কলার খোসাটা ছাড়া আর কি কি দিয়েছি সেটা আপনাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি। সেটাও আমি ভিডিও করে রেখেছি আমি কি কি এর মধ্যে দিয়েছি, আর আমি সাইডে আপনাদের ওই ছবিটা দিয়ে দেব, আর এর প্রত্যেকটা জিনিসের মধ্যে কি কি আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেব।
বন্ধুরা, এর মধ্যে আমি দিয়েছি মাটি দিয়েছি, আমি পাশে আপনাদেরকে ছবিটা দিয়ে দিচ্ছি আমি কি কি দিয়েছিলাম তখন সেটাও দিয়ে দিচ্ছি, আর কি কি এর মধ্যে রয়েছে সেটাও কিন্তু আমি ছোট্ট করে বলে দেবো। মাটির মধ্যে আমাদের কি থাকে, এটা কিন্তু একদম নতুন, একদম বাগানের মাটি, পুরনো মাটি আপনারা ইউজ করবেন না। যে গাছে আমরা গাছ লাগিয়েছিলাম সেই টবের মাটি ইউজ করবেন না, যদি নতুন মাটি থাকে নতুন মাটি দিলে কিন্তু খুব ভালো হয়। তাহলে মাটির মধ্যে রয়েছে ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, নাইট্রোজেন রয়েছে, আরও অন্যান্য কিন্তু অনেক উপাদান থাকে এই মাটির মধ্যে। আর আমি যে পাতা সারটা দিয়েছি, পাতা সারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে, ম্যাগনেসিয়াম থাকে, নাইট্রোজেনও থাকে। আর মাছের তেল পোঁটা যেটা দিয়েছি, মাছের তেল পোঁটার মধ্যে মাছের তেল পোঁটার মধ্যে বন্ধুরা প্রোটিন থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে প্রচুর পরিমাণে, ভিটামিন থাকে, আয়োডিন থাকে, আর প্রচুর পরিমাণে কিন্তু এর মধ্যেও কিন্তু পটাশিয়াম কিন্তু থাকে, প্রচুর পরিমাণে কিন্তু মাছের তেলের মধ্যে পটাশিয়াম কিন্তু থাকে। কলার খোসাটা আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম, কলার খোসা আমি দিয়েছি। তাহলে কলার খোসার মধ্যে কি থাকছে বন্ধুরা? কলার খোসার মধ্যে থাকছে বন্ধুরা পটাশিয়াম থাকছে, ফসফরাস থাকছে, আর থাকছে ক্যালসিয়াম। আরও অনেক উপাদান রয়েছে, কিন্তু পটাশিয়ামের মাত্রা কিন্তু অনেক বেশি থাকে, যার জন্য এই যে আমাদের ফুল ফল আনতে সাহায্য করে সেটা হচ্ছে পটাশিয়াম। আর দেয়া আছে দেখলেন গোবর সার দেয়া আছে, গোবর সারের মধ্যে কিন্তু আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাচ্ছি, সেখানেও পটাশিয়াম পাচ্ছি, ফসফরাস পাচ্ছি। আমরা আগেই আপনাদেরকে বললাম যে নাইট্রোজেনের কাজ কি, ফসফরাসের কাজ কি এবং পটাশিয়ামের কাজ কি। এর মধ্যে দেয়া আছে বন্ধুরা, এর মধ্যে আমি দিয়েছি ভাত। আমরা ভাত কিন্তু গাছে ব্যবহার করি এবং ভাতের মধ্যে যে কি কি উপকার আছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর এর সঙ্গে যেটা আমি দিয়েছি যে সবগুলো শুকনো দেওয়ার পরে দিয়েছিলাম ফ্যান, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেই ফ্যানটা দিয়েছি। তাহলে আমাদের ভাতের মধ্যে তাহলে বন্ধুরা আমরা ভাতের মধ্যে কি পাচ্ছি? নাইট্রোজেন পাচ্ছি, ম্যাগনেসিয়াম পাচ্ছি, পটাশিয়ামের মাত্রা কিন্তু পাচ্ছি, আরও অনেক কিছু আমরা এর মধ্যে পাচ্ছি। মোটামুটি যেগুলো আমরা পাচ্ছি সেটা কিন্তু আমি আপনাদেরকে বলবো, বললাম। এবং আমি বলবো আপনারা অবশ্যই এখন একবার তৈরি করে একবার গাছে ইউজ করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা কতটা শক্তিশালী এই অর্গানিক এই পাঁকটা তৈরি হয়েছে। এবার পুকুরে পাঁকের মধ্যে কি বলুন তো, পুকুরের পাঁকের মধ্যে হচ্ছে এই যে ধরুন প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, এই প্রচুর পরিমাণে যে বৃষ্টি হওয়ার ফলে বিভিন্ন জায়গা থেকে যে আমাদের ধরুন আমাদের যে আবর্জনা ফেলি সে আবর্জনা বা সেই জল গিয়ে পড়ছে পুকুরের ধারে ধারে, দেখবেন যে আমাদের যে পায়খানা থাকে, গাছপালা থাকে, সেই বর্জ্যগুলোও কিন্তু আমাদের পুকুরের মধ্যে ফেলার ব্যবস্থা থাকে। সেই জলটা এবং সবটা পচে মাছ থাকছে, পচে সেখানে ডিকম্পোস্ট হয়ে পাঁকে পরিণত হচ্ছে, সেটাও কিন্তু মানে সেটা সবথেকে বেশি শক্তিশালী। কিন্তু সে আমরা কিন্তু কোথায় পাবো পাঁক, তার জন্য কিন্তু আমরা এইভাবে তৈরি করে নিলে এটাও কিন্তু কম নয়, এটাও কিন্তু খুব ভালো কাজ দিয়েছে। হুম, আপনারা আমি বলবো আপনারা একবার ইউজ করে দেখুন।
তাহলে বন্ধুরা দেখলেন, আপনারাও এইভাবে তৈরি করুন। তিন মাস লাগে, এখনই আপনারা ওটাকে করে দিন। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই গাছ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।